Hello বন্ধুরা, Virtual Shikkhokকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব, দেখুন আমাদের এই এক্সভিআরে একটা সাউন্ড করতেছে, বিপ সাউন্ড, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। তো এই বিপ সাউন্ডটি আমরা কীভাবে অফ করব খুব সহজ পদ্ধতিতে সেটি আমরা দেখব। ঠিক আছে, প্রথমে আমরা মনিটরে লাগিয়ে নিয়েছি এবং এক্সভিআরটা আমি একটু দেখাই দিই। এই সেই এক্সভিআর যেটি সাউন্ড করতেছে। ঠিক আছে, তো আমরা মনিটরের স্ক্রিনে আসি, আসার পর আমরা লগ ইন করব। ঠিক আছে, তো আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, আমি লগ ইন করে নেব। নেওয়ার পরে অ্যালার্মে যাব। ঠিক আছে, এই যে অ্যালার্ম, যে অ্যালার্মটা দিচ্ছে, তো অ্যালার্মটা বিভিন্ন কারণে দিতে পারে, নো ডিস্কের কারণে দিতে পারে, ডিস্ক এররের কাছে কারণেও দিতে পারে, লো স্পেসের কারণেও দিতে পারে। ঠিক আছে, তো আমাকে দেখতে হবে কী কারণে দিচ্ছে। তো আমি ধারণা করতেছি যে ডিস্ক এররের কারণে দিচ্ছে, আমার হার্ড ডিস্কে এরর ধরা পড়েছে যে কারণে এটি দিচ্ছে। ঠিক আছে, তো আমি এই যে ডিস্ক এরর সিলেক্ট করবো, সিলেক্ট করে দেখুন এখানে এনাবল করা আছে, এই যে ব্লাজারটা এনাবল করা আছে, এই কারণে বিপ দিচ্ছে। তো আমি এটা কি করব, ডিসেবল করে দেবো, অর্থাৎ এটা অফ করে দেবো, দেওয়ার পরে অ্যাপ্লাই করে দেবো। ঠিক আছে, যখন আমি অ্যাপ্লাই করে দেবো, যদি আমার ডিস্ক এররের কারণে এই সাউন্ডটি হয়ে থাকে তাহলে আর ওই সাউন্ডটি দিবে না। ঠিক আছে, আমি অ্যাপ্লাই করছি, দেখুন ওই সাউন্ডটি কিন্তু এখন দিচ্ছে না। আমরা একটু ওয়েট করি, তাহলে বুঝতে পারবো যে সাউন্ডটি দিচ্ছে কি দিচ্ছে না। দেখুন আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করলাম, এখন কিন্তু ওই সাউন্ডটি তার দিচ্ছে না। ঠিক আছে, আমার দেখুন সব কিছু কিন্তু রানিং রয়েছে, সাউন্ডটি চলে গেছে। ঠিক আছে, তো এইভাবে আপনার এক্সভিআরে এইরকম যদি কোনো সাউন্ড হয়ে থাকে তাহলে সেটি আপনি অফ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।